বাঙালি মাত্রই মাছ প্রিয়। মাছ ছাড়া বাঙালির দুপুর বা রাতের খাওয়া ঠিক জমে ওঠে না। তবে শুধু বাঙালি নয়, দেশ ও বিদেশের অনেক জায়গায় রয়েছে যেখানে মাছ খাওয়ার চল রয়েছে। সব মাছেই রয়েছে পুষ্টিগুণ। মাছ খেলে চোখ, ত্বক ও চুল ভালো থাকে। কিন্তু সব মাছ কি আদৌ খাওয়া উচিত? আসুন জেনে নিই কি কি মাছ স্বাস্থ্যের পক্ষে উপকারী নয়। এক। রফতানি করা মাগুর মাছ। মাগুর মাছ নানান আকারের হতে পারে, কিন্তু মাছের আকার যাতে তাড়াতাড়ি বাড়ে সেজন্য মাছ চাষিরা নানান রকমের হরমোন ইনজেক্ট করেন মাছের শরীরে। সেই জন্য বাজারে গিয়ে বড় আকারের মাগুর মাছ দেখলেও তা কিনবেন না, এড়িয়ে যাবেন। ছোট সাইজের মাগুর মাছ কিনুন, তাতে অনেক বেশি উপকার পাওয়া যাবে। হাইব্রিড এই মাগুর মাছ কিনলে তা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। দুই। ম্যাকারেল মাছ। ম্যাকরেল হলো এক ধরনের সামুদ্রিক মাছের সাধারণ নাম, যা বিভিন্ন প্রজাতির হতে পারে। শহরের বেশ কিছু রেস্তোরাঁর দৌলতে বাঙালি এখন রুই, ভেটকির পাশাপাশি ম্যাকারেল মাছ খেতেও অভ্যস্ত হয়ে পড়েছেন। কিন্তু এই মাছে রয়েছে পারদ, যা শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। অতএব ম্যাকারেল মাছ খেলে পেটের মধ্যে পারদ জমতে শুরু করে। এর ফলে নানা রকম বিপজ্জনক রোগও হতে পারে। তিন। তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ খেতে অনেকেই পছন্দ করেন। এই মাছ দামেও বেশ সস্তা হওয়ার কারণে অনেকেই বাড়িতে এই মাছ এনে খান। তবে অনেকেই জানেন না যে এই মাছে রয়েছে ক্ষতিকারক ফ্যাট, যা শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। এছাড়া চিকিৎসকদের মতে হাঁপানি রোগ থাকলে তেলাপিয়া মাছ না খাওয়াই ভালো। এছাড়াও কিছু কিছু এমন মাছও রয়েছে যা খাওয়ার পর অ্যালার্জির সমস্যা হতে পারে। সেই মাছগুলি এড়িয়ে চলাই ভালো।